আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আমি নাহিয়ান, আজকে আপনাদের সামনে পার্ট 2 নিয়ে আসছি। দেখেন, আমরা চলে আসি নানু বাড়িতে, আমাদের ঘর দেখতে। আমার নানু বাড়ির পাশে আব্বু জায়গা নিছিল, ওয়াল দিয়ে, ছাদ দিয়ে আর গেট দিয়ে। এক বছর বন্ধ ছিল, এখন এটা নতুন করে কাজ শুরু করছে। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখেন। দেখেন, দাদুকে নিয়ে এখন ঢুকে যাচ্ছি। কালকে রমজান শুরু যাবে, তাই আজকে দাদিকে নিয়ে আসছি, কারণ দাদি তো রোজা রাখি আসতে পারবে না, কারণ ওনার বয়স তো হইছে। আব্বু বলছে, তোমার দাদুকে নিয়ে ঘুরে আসো গিয়ে। দেখেন, আমার ভাই চেয়ার নিয়ে আসছে পাশের ঘর থেকে দাদুর জন্য। দেখেন, পলিতে খাবারগুলো নিয়ে ফেলতেছি। এখন দিয়ে দিচ্ছি খাবার আর 500 টাকা এক এক করে। গেছি তো, এই জন্য বকশিস করছি ওনাদেরকে। ওরা চলে যাচ্ছে, আম্মু ডেকে বলতেছে, ছাদের কাজ কখন ধরবে? দেখলাম দাদুকে ধরে নিয়ে যাচ্ছে কাজিন ছাদে যাওয়ার জন্য। দেখেন, ছাদে উঠে গেছি আমরা সবাই, আঙ্কেল শুদ্ধ। দেখেন আম্মু কি খাচ্ছে কাঁঠাল গাছ থেকে, এগুলোর নাম বলে মুসি, আমি চিনিও না, জীবনে শুনিও নাই। আমার আঙ্কেলও ফাড়ি দিচ্ছে আমার আম্মুকে। দেখেন আম্মু দেখাচ্ছে এখান থেকে কাঁঠাল হয়। দেখেন আম দেখা যাচ্ছে এখানে কতগুলো আম, মাশাআল্লাহ। আমাদের বিল্ডিং এ একবারে পাশে, হাত দিয়ে ধরে নিয়ে খাওয়াও যাবে। দেখেন পাশে কতটা শিম ধরছে। দেখেন এখন আমরা নেমে গেছি।
কার কার আমাদের বিল্ডিংটা ভালো লাগছে একটা কমেন্ট করিয়েন। আর আমাদের বিল্ডিং এর পাশে যারা থাকে তাদের হাঁস পালে, দেখেন ওদের হাঁস। আম্মু ওদের সাথে কথা বলতেছে। দেখা এখন আমার আন্টিদের ঘরে যাচ্ছি। গাড়ি উঠে একটু সামনে যাই দেখছি এখানে বালুর ইয়া, কেন দিয়ে সামনে বিল্ডিং বানাচ্ছে এটা নতুন। এদিকে আঙ্কেল দেখেন বাইরে ইয়া দেখেন আমরা নেমে গেছি। দেখেন এখন দাদুকে ধরে ধরে নিয়ে যাচ্ছি। আমি দাদির সাথে দুষ্টামি করতে তাই আম্মু নিয়ে ফেলছে দেখেন, কারণ এখানে ইট এলোমেলো। দেখেন এসে গেছি, আমার কাজিন আমার দাদুকে ধরে নিয়ে যাচ্ছে। আমাদের যাওয়ার কথা ছিল 1টার দিকে, আমরা যাইতে যাইতে 6টা বাজে গেছে। আমার ভাইয়া ভাত খায় না, আমরা খাইছি শুধু। এখন আমরা চলে যাচ্ছি দাদিকে নিয়ে। আমরা গাড়ি উঠাবো, একটু সামনে দেখছি হঠাৎ হলো কি দেখছেন সাপ। আমি দেখি আম্মু বলতে দেখেন আম্মু সাপ। দেখেন আঙ্কেল কিছুক্ষণ দাঁড়ায় ছিল, কারণ সাপটা মাঝখানে ছিল। এক পাশে যাওয়ার পর আমরা দেখেন স্টার্ট দিয়ে দিছে গাড়ি। এখন যাচ্ছি গা বাসায়। দেখেন ঘুরঘুরে অন্ধকার আর কুয়াশা। এদিকে দেখেন যে জ্যাম টোলের এখানে। দেখেন দাদি একলা উঠতেছে, কারণ দাদি বলছে তোমরা যাই তাড়াতাড়ি রেডি হয়ে যাও তারাবির নামাজের জন্য। এদিকে আমরা তারাবির নামাজের জন্য রেডি হয়ে গেছি। দেখেন দুধগুলো আনছি, এখন দুধগুলো সেকে বোতলে ভরে ফেলছে আমার আম্মু। ভিডিও যদি ভালো লাগে like, share, comment, একটা ফলো আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তা আমি নামাজ পড়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd থাকবেন। আল্লাহ হাফেজ।